আসসালামু আলাইকুম। সকালবেলা আমার একটা টেস্ট ছিল, সেই টেস্টের জন্য হসপিটালে যাওয়া হয়েছে। তো আমাদের হসপিটাল থেকে আস্তে আস্তে বিকেল হয়ে গেছে। তারপর আমরা এসে খাওয়া দাওয়াটা শেষ করলাম। শেষ করে চলে গেলাম হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজে এই পেয়ারাগুলো এত লোভনীয় ছিল, ওখানে দাঁড়িয়ে আমরা এক কেজি শেষ করে ফেলছি, আর দুই কেজির মতো আমরা নিয়ে আসছিলাম। তারপরে এই যে টুকিটাকি কিনতেছিলাম। আসলে হাওড়া ব্রিজ তেমন কোনো কাজ ছিল না, আমরা এমনিতেই ঘুরতে বের হয়েছিলাম। আর ওখানকার বেস্ট কিছু খাবার আছে, ঐতিহ্য খাবার, যেমন পানিপুরিটা ওইখানের অনেক বেশি মজা। আর এই যে শিমলা মরিচগুলো, এগুলো আলু আলু বলা যায়, কোনো ঝাল নাই। তারপরে আমরা দুই কালার মিলিয়ে নিয়েছিলাম, লাল আর সবুজ। তারপরে আবার এদিকে চলে আসছি, এখানে এসে চা খাবো। আর আমরা বিশ টাকা থেকে শুরু করে পাঁচ টাকায় এসে ঢাকাইছি, মানে বিশ টাকা কাপ, দশ টাকা কাপ, পাঁচ টাকা কাপ। তো আমরা নিয়ে এখানে মজা করে কারাকারি করে চা খাচ্ছিলাম। একটু একটু চা, মানে আমাদের দেশের দশ টাকার চা ওদের দেশের তিরিশ টাকার চা হবে এতটুকু পরিমাণ। তারপরে মজা করতেছিলাম, আজকে চায়ের বিলটা আমাকে দিয়ে দেওয়া হইতেছে আমার শাশুড়ি। তো সেই মজা করে চা খাচ্ছিলাম। তারপরে আবারও পাঁচ টাকা করে নিচ্ছিলাম। আর দাদার কাছে বলতেছিলাম, এত চা খাচ্ছি এতদিন ধরে, ফ্রি তো খাওয়াও না, তোমরা তো ফ্রি কি কাকে বলে জানো না। তারপর আমাদের তিন টাকার একটা কাপে চা ফ্রি দিছি। অনেক মজা করে খাচ্ছিলাম। আর আমাদের সাথে ইস্তেনা খাচ্ছিল, আর দাদার ভাতিজাটা বেশি ভালো, উনি আমাদের অনেক চিনে। তারপরে চলে গেলাম একটু টুকিটাকি কেনাকাটা করার জন্য। আমি টিভির জন্য কাভার দেখছিলাম, তো আমি এই কাভারটা পছন্দ হয়েছিল, নিয়ে আসছি। তারপরে কয়েকটা কাভারই নিয়ে আসছি, আর যা সামনে পারি টুকিটাকি নিয়ে আসি, মানে ভালো লাগে কেনাকাটা করতে। আর কলকাতার নিউ মার্কেট তো আমার বেশি পছন্দ। আমার নিউ মার্কেট বলতেই কলকাতা হোক বাংলাদেশে হোক আমার ভালোই লাগে, সেটা রাস্তার হোক আর শোরুমে হোক, আমার খুব ভালো লাগে। তারপরে এই যে এই পিচ্ছিটা যে এইখানে জুতা দেখে সেখানে কিনতে চায়, সে এখানে জুতা দেখে এখানে কিনবে। তারপরে আমি ঘরের জন্য একটু কেনাকাটা করব, সেটা হচ্ছে যে সিরামিক্সের কিছু জিনিস। এখান থেকে আমি হচ্ছে এই যে এটা নিলাম, আর হচ্ছে কেকের জন্য কিছু কাচের ই নিয়ে আসলাম। আর এই যে এগুলো নিয়েছিলাম ইভান আর মিমের জন্য, কেয়া কেয়ার জন্য। তো এগুলা নিয়ে আবার চলে যাব ওই সাইডে। তো আমিও পরে দেখতেছিলাম ঠিক আছে কি না। আর এই যে কয়েন দেখলাম আমরা, মনে হয় কি মানে স্বর্ণের টুকরা পাই, কয়েনগুলো জমাই আর কি, আমরা কারাকারি করি যেখানে যাই। তারপরে থ্রি পিস দেখতেছিলাম রাস্তার এদিকে, ওদের রাস্তার নিউ মার্কেটের রাস্তার থ্রি পিস আমাদের দেশের চাঁদনি চকের শোরুমে পাওয়া যায়, এই রাস্তা বলতে কিছু নাই। তারপরে এই যে ফুড ইয়া চাউমিন খাচ্ছিলাম, তো মজাই ছিল। আজকের মতো এখানেই, বাই বাই, টাটা।